অর্ণবের ব্যবহারে বর্ষা লাইট অফ করে বিছানায় শুয়ে শুয়ে কান্নাকাটি করতে থাকেন। এরপর কিছুক্ষণ পর ইন্দু এসে বলেন, বৌদি কি হয়েছে বৌদি, শুয়ে আছো কেন? বর্ষা বলেন, কিছু না ইন্দু, একটুখানি শরীরটা খারাপ লাগছে। ইন্দু বর্ষার কপালে হাত দিয়ে বলেন, কই না তো, গা তো ঠিকই আছে। বর্ষা বলেন, জ্বর না গো, একটু ওই উইক লাগছিল আসলে। ইন্দু বলেন, ও বুঝলাম, বুঝতে পারছি, আসলে তোমার শরীর না, মনটা খারাপ তাই তো? আমি জানি বৌদি, কাল রাতে তুমি সিনেমা দেখতে যাওয়ার কথা বলেছিলে দাদাকে, আর দাদা তোমাকে বাড়িতে ফেলে রেখেই সোহিনীদির সাথে চলে গেল সিনেমা দেখতে। এত রাত যখন হয়েছে ডিনারও করে চলে আসবে নিশ্চয়ই। এসব ভেবে মনটা খারাপ তাই তো? বর্ষা বলেন, না না ইন্দু, ভাই বোন মিলে সিনেমা দেখতে গেল, আমি আর কি বলি বলো। ইন্দু বলেন, বোন না ছাই, তুমি না একদম ঢিল দিও না, কিন্তু বৌদি তুমি সামলাও আমার দাদাকে, প্লিজ সামলাও। বর্ষা বলেন, আচ্ছা ইন্দু, তুমি ঠিক বলছো তো, মানে ওরা দুজন? সেই সময় ইন্দু বলেন, তুমি এত মুখচোরা কেন বলো তো? সোহিনীর দিকে নিয়ে দাদার বাড়াবাড়ি দেখতে পাচ্ছ না তুমি? বর্ষা বলেন, দেখতে তো পাচ্ছি ইন্দু, কিন্তু আমি ভাবতে পারছি না, ভাবতে চাই না। ইন্দু বলেন, বৌদি অনেক সময় অনেক কিছু ভাবার বাইরে হয়, আর এই সোহিনীদি কিন্তু একেবারেই সুবিধের মেয়ে নয়। এখন থেকে না সামলালে কিন্তু তুমি বিপদে পড়বে বৌদি। আর সেই দিন সোহিনীদি আসবে শুনে আমি কীরকম থমকে গিয়েছিলাম, এখন বুঝতে পারছো তো? তখন তোমাকে কিছু বলতে পারিনি, কিন্তু এখন তো তুমি নিজের চোখে সব কিছু দেখতে পাচ্ছ বৌদি। বর্ষা বলেন, হ্যাঁ আমি দেখতে পাচ্ছি ইন্দু, আমি দেখতে পাচ্ছি, কিন্তু আমার না খুব কষ্ট হচ্ছে জানো, খুব রাগ হচ্ছে, খুব রাগ হচ্ছে, একই সাথে ভীষণ ভয়ও করছে। ভয়ে কীরকম আমার হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে ইন্দু। আমি একটা মধ্যবিত্ত পরিবারের বড় হয়েছি, আমার জ্যাঠতো খুড়তুতো দাদাদের সাথে, আমি তো ওদের একমাত্র বোন। কত বড় করে ভাইফোঁটা হয় জানো আমাদের বাড়িতে, দাদারা সব লাইন করে বসে, ছোদ্দা তো আমার বন্ধুর থেকেও বেশি। সেইখানে ওরা দুজন মিলে ভাই বোনের সম্পর্কটাকে এরকম নষ্ট করে দিচ্ছে। আমি পাচ্ছি না ইন্দু, আমার খুব অস্বস্তি হচ্ছে, খুব অস্বস্তি হচ্ছে। অর্ণবকে আমি কি বলবো, আমার না রুচিতে বাজছে ইন্দু। আমার বর অন্য কারোর সাথে প্রেম করে, এইটা মেনে নেওয়ার খুব কষ্টের। ওইখানে ও নিজের মাসতুতো বোনের সাথে প্রেম করে, এটা মেনে নেওয়া না খুব ঘেন্নার। ইন্দু বলেন, আমি সব বুঝতে পারছি বৌদি, আমি তোমার অবস্থাটা খুব ভালো করে বুঝতে পারছি, কিন্তু তোমাকে এখন শক্ত হতেই হবে বৌদি, নয়তো সবটা হাতের বাইরে চলে যাবে সবটা।